আজকে আমরা এই ক্লাসে আয়ামে জাহেলিয়াতের সময় ও ব্যাপ্তিকাল এ সম্পর্কে আলোচনা করব। দেখো, আয়ামে জাহেলিয়া সময় ও ব্যাপ্তিকাল আমরা বিভিন্ন জন বিভিন্ন রকমের মন্তব্য করে থাকি, তাহলে জাহেলিয়াত যুগ কখন ছিল, তাই তো?
জি।
তো আমি ব্যাখ্যা পরে দিচ্ছি, এখানে আমরা কি লিখেছি সেটা একটু দেখে নিই। আয়ামে জাহেলিয়াতের সময় ও ব্যাপ্তি। আয়ামে জাহেলিয়াতের সময়সীমা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানাবিধ মতভেদ পরিলক্ষিত হয়। বহুল আলোচিত যেসব মতভেদ হচ্ছে, ক নাম্বার দেখো, অধিকাংশ মুসলিম ঐতিহাসিকের মতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত সময়কে আয়ামে জাহেলিয়া বলা হয়। কিন্তু এই মতবাদ গ্রহণযোগ্য নয়, কেননা এর অন্তর্বর্তীকালে মানুষকে হেদায়েত করার জন্য পৃথিবীতে অসংখ্য নবী রাসূলের আগমন ঘটেছিল। তাছাড়া পবিত্র কুরআনুল কারীমে 25 জন নবীর নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আমরা যদি সমগ্র সময়টাকে আয়ামে জাহেলিয়াত যুগ বলি, তাহলে এই যে 25 জন নবীর নাম কোরআন শরীফেই উল্লেখ, তাছাড়া আমরা জানি আরও নবী রাসূল আছেন। তো ওনাদের যে দায়িত্ব, যে মিশনগুলো নিয়ে এসেছিলেন ওনারা, সেটা অবশ্যই পালন করেছেন। তাহলে আমরা ওই সময়কে নবীরা নবুয়াতের দায়িত্ব পালন করার পরেও যদি আমরা অন্ধকার যুগ বলে থাকি, এই বলে থাকলে তাহলে কি হবে, ওই নবী এবং রাসূলকে অস্বীকার করা। অতএব আমরা এই মতটাকে গ্রহণ করতে পারি না। এবার দেখি আমরা খ নাম্বারে, কোনো কোনো ঐতিহাসিকের মতে হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী সময়কাল কি আয়ামে জাহেলিয়া এটা বলে উল্লেখ করা হয়েছে। নাকি হযরত ঈসা এবং হযরত মুহাম্মদ, হ্যাঁ, এই সময়কালকে আয়ামে জাহেলিয়া।
ইসলামের মধ্যবর্তী সময়।
কি কারণে বলা হলো? যেহেতু এই দীর্ঘ সময় পৃথিবীতে কোনো নবী এবং রাসূল ছিল না, অর্থাৎ আল্লাহর বাণী প্রচার করার মতো কেউ ছিল না, মানুষকে হেদায়েত করার মতো কেউ ছিল না। বিধায় এই সময় মানুষ কি হয়েছে, হ্যাঁ, গুমরাহের অন্ধকারে নিমজ্জিত হয়েছে। এইবার দেখো গ নাম্বার, ঐতিহাসিক নিকলসন ইসলামের আবির্ভাবের পূর্ববর্তী এক শতাব্দী কালকে আয়ামে জাহেলিয়া বলে অভিহিত করেছেন, আর পি কে হিট্টি এই মতকে সমর্থন করেছে। অর্থাৎ রাসূল ইসলামের আগমনের পূর্ববর্তী ঠিক 100 বছর। যদিও আমরা দেখেছি যে হযরত ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মধ্যবর্তী 600 বছর, 500 600 এই বলি আমরা এই সময়টাকে।
মধ্যবর্তী সময়। 500।
তো এই সময়টা হলেও যেমন আমরা মনে করো যে শুক্রবারে অনেকে যারা নামাজ পড়ে না, তারা যখন শুক্রবারে হুজুরের বক্তব্য শুনে তখন তার মনটা নরম হয়ে যায়, মনে করে যে আজ থেকেই নামাজ পড়বো। যা প্রথমে দু একদিন পড়তেই থাকে, তারপর আস্তে আস্তে আবার ভুলে যায়। শুক্রবার আস্তে আস্তে কি একবারে ভুলে শেষ হয়। ঠিক অনুরূপভাবে হযরত ঈসা আলাইহিস সালাম যেহেতু নবী ছিলেন, ঠিক আছে, তিনিও হেদায়েতের বাণী, হ্যাঁ, প্রচার করেছেন এবং তার সময়ও মানুষ কি করেছিলেন, আল্লাহ ভীতি, আল্লাহ অর্থাৎ সুপথে তারাও পরিচালিত হয়েছে। কিন্তু তারপর থেকে আমাদের নবীর আগমন পর্যন্ত আর কোনো নবী আসেন নাই দীর্ঘ সময়। যদিও এই দীর্ঘ সময়, কিন্তু এই মানুষ অন্ধকারের দিকে ধাবিত হতে হতে শেষ 100 বছরে এমন একটা পর্যায়ে পৌঁছেছিল যে এই কারণে ওই যুগকে, ওই কালকে, ওই সময়কেই আয়ামে জাহেলিয়া বলা হয়েছে। বুঝতে পারছি কথাটা? এবার ঘ নম্বর দেখি, প্রফেসর পি কে হিক্কি তার প্রণীত হিস্ট্রি অফ the Arabs, হ্যাঁ, এই গ্রন্থে আয়ামে জাহেলিয়ার পরিচয় দিতে গিয়ে বলেন, কি বলেছিলেন দেখো, the term Jahiliyyah usually, হ্যাঁ, inward time of ignorance. এই যে আমরা আগে একটা শব্দ ব্যবহার করেছি ইগনোরেন্স, কথা বুঝতে পারছি?
জি, ইগনোরেন্স বলছিলাম, বর্বরতা
তার মানে কি, এখানে জাহেলিয়া টার্ম বা সময় এটাকে বলা হচ্ছে সাধারণত, হ্যাঁ, এটা পরিচয় হয় কোথায়, যেই সময়টাকে ইগনোরেন্স করা হচ্ছে, অর্থাৎ বাতিল বলে আমরা যেটাকে গ্রহণ করতে পারি না এমন বিষয়। অথবা দেখো, Barbarism in really means the period in which Arabia had no dispensation in, মানে কি, no inspired prophet, no relevant book. অর্থাৎ বলা হচ্ছে যে যেই সময় আরবের বুকে কোনো কি ছিল না, নবী বা রাসূলের আগমন ঘটে নাই, বা কোনো কিতাবও রিলেভেন্ট অর্থাৎ তাদের মানে এই সংক্রান্ত, হ্যাঁ, কোনো পেপার মানে বই পুস্তকও অবতীর্ণ হয় না। এই যুগটাই আয়ামে জাহেলিয়াত বলে উল্লেখ করেছেন। কে এটা বলেছেন?
পিকে।
পি কে হিক্কি। পি কে হিক্কির পুরো নাম হলো ফিলিপ কে হিক্কি, অধ্যাপক ফিলিপ কে হিক্কি। আচ্ছা, ঐতিহাসিক মুইর বলেন হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যবর্তী সময়কেই আয়ামে জাহেলিয়া বলা হয়। তার মানে আগের যে মন্তব্যটা ছিল সেই মন্তব্যটাই ঐতিহাসিক মুইর, অর্থাৎ বেশ কয়েকজন ঐতিহাসিকের তথ্য এখানে তুলে ধরা হয়েছে, তারা মত কি, হ্যাঁ, বিশেষ করে সমসাময়িক যে ঐতিহাসিকগুলো আলোচিত সমালোচিত, সেই ঐতিহাসিকদের মতামতগুলো এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, এখন দেখো ডক্টর এস এম ইমামউদ্দিনের মতে, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে অর্থাৎ 610 খ্রিস্টাব্দ পর্যন্ত এক শতাব্দী কালকে আয়ামে জাহেলিয়াত বোঝানো হয়েছে। অর্থাৎ ইমামউদ্দিন, প্রফেসর ইমামউদ্দিন স্যার, যিনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, হ্যাঁ, তিনি এই মন্তব্যটা করেছেন যে 610 খ্রিস্টাব্দের পূর্বে, যেহেতু 610 খ্রিস্টাব্দে নবুয়ত নাযিল হয়েছে, নবুয়ত হয়েছে, কোরআন নাযিল হয়েছে, তার আগের 100 বছর, অর্থাৎ মোহাম্মদ ইসলামের জন্মেরও যে 40 বছর, হ্যাঁ এই জন্মের পূর্বের না, জন্মেরও 40 বছর, অর্থাৎ তার বয়স ছিল 40 বছর, উনি এর মধ্যে ইনক্লুড করেন নাই।
ও জন্মের পূর্বে
ঠিক আছে কথা?
জি।
আচ্ছা, এরপরে দেখি আর কোনো মন্তব্য। কোরআন মাজিদে ইসলামের আবির্ভাবের পূর্ববর্তী সময়কে জাহিলিয়া যুগ বলে অভিহিত করা হয়েছে।
সময়কে যাই লাগে।
মহান আল্লাহর বাণী, হে নারী সম্প্রদায়, তোমরা জাহিলি যুগের ন্যায় ইসলামের আগমনের পরও বাইরে অবাধে বের হইও না। অর্থাৎ এইখান থেকে যেটা বোঝানো হলো, কোরআন শরীফেও কি বললেন আল্লাহ? জাহিলিয়াত যুগ বললেন। ঠিক আছে, কোরআন মাজিদের এই যে সময়কে জাহিলিয়াত যুগ বলা হলো, কেন বললেন? আল্লাহ বলছেন, আল্লাহর বাণী, হে নারী সম্প্রদায়, কাকে উল্লেখ করছে? নারী, নেশাকে। নেশা মানে কি? নেশা মানে নারী। এই নারীকে সম্বোধন করে বলছে যে তোমরা জাহিলিয়া যুগের ন্যায়, অর্থাৎ জাহিলিয়া যুগে মেয়েরা যেমন বেপর্দায় যে অবস্থায় ঘুরে বেড়াতো, ঠিক তোমরা ইসলামী যুগে এসে এটা করো। কথা বোঝা গেল? তার মানে হ্যাঁ, তো ঠিক আছে, তার মানে কি আমরা বুঝতেছি যে ইসলাম আসার আগের যুগটাই জাহিলি যুগ ছিল, এখান থেকে আমরা বলতে পারি।
আমরা যেটা বলছি এটাই তার। জি।
জনগণ দেখো, পবিত্র হাদিসে নবী ইসলামের ভাষ্য মতে দেখো, মানুষ ইসলামের ওহী প্রাপ্তির পূর্ব যুগ সময়কেই, পূর্ববর্তী সময়কেই আয়ামে জাহিলিয়া হিসাবে বোঝানো হয়েছে। কোন যুগ? রাসূল ইসলাম বলেছেন, কি বলছে দেখো, নবী ইসলাম এক হাদিসে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে ইরশাদ করেন, হ্যাঁ হে আবু যর, তুমি এমন ব্যক্তি যার মধ্যে জাহেলিয়া রয়ে গেছে। তার মানে কি, ইসলাম গ্রহণ করার আগে তুমি যে স্বভাবের ছিলা, এখনো তোমার মধ্যে সেই স্বভাবটা রয়ে গেছে। তার মানে কি, ওই সময় দিয়ে জাহেলিয়াকে বোঝানো হয়। ওকে, হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে আমরা জাহেলিয়াতের সময়কাল সম্পর্কে আর আমাদের কোনো কথা আছে?